পৃথিবীতে মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায় যায় দুজনের মাধ্যমে, এক হচ্ছে বাপ, এক হচ্ছে মা। এই দুইজনের মাধ্যমে জান্নাত যাওয়া খুব সহজ। আপনাদের এখানে একটা লোকের চার বেটা, কি সিস্টেমে ভাত খায় বুড়ো বয়সে? বেটাদের কাছে পালি, মানে মনে হচ্ছে, দাঁড়ান আমি ঠিক জায়গায় আসবো, মনে হচ্ছে যে ওর বাপ মা ইমাম সাহেব মসজিদে। পনেরো দিন করে সিস্টেম করা আছে, ষোলো দিন হয়ে গেলে বড় বড় চোখ বার করে এরকম করে, বলছি ক্যালেন্ডার দেখে খেতে পারো না? আর কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না বলে। আহা, চার ভাই তোমরা কাজ করো কোথায়? চেন্নাই। তোমার আব্বার বয়স পঁচাশি বছর, তোমার মায়ের বয়স আশি বছর, দুজনাই লাঠি ছাড়া চলতে পারে না। তোমার আব্বা তবু একটু একটু রাস্তাঘাটে ঘুরতে পারে। পৃথিবীর সব থেকে ভালো জিনিস আপনাকে বলছি, তোমার মা তোমার দুতলা বাড়িতে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে মশারি টাঙিয়ে দিয়ে চুপচাপ শুয়ে থাকে। চার ভাই ঈদের দুদিন আগে বাড়ি আসবে, সবাই সবার স্ত্রীকে ফোন করে বলছে, হ্যালো, তোমার জন্য কি নিয়ে যেতে হবে বলো। স্ত্রী ফোনে বলছে আমার জন্য শাড়ি, ছেলের জন্য জামা, মেয়ের জন্য সব। বলছে ঠিক আছে। লোকটা দিল্লি শপিং মলে কেনাকাটা করতে গেল, কেনাকাটা সব কমপ্লিট। এই অবস্থায় ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, ওই যে আমার বোনের জন্য দুটো শাড়ি আনতে বলেছিলাম, ওটা নিয়েছ? বলছে সব নেওয়া কমপ্লিট, শুধু আব্বার জন্য একটা পাঞ্জাবি লুঙ্গি, মায়ের জন্য একটা ব্লাউজ, একটা সায়া, একটা শাড়ি নেব, তাহলেই হয়ে যাবে। যেই আব্বা মায়ের কথা বলেছে, এর বউ তখন রসুলপুর থেকে ফোনে বলছে, কেন প্রত্যেক বছর তুমি আব্বা মাকে শাড়ি জামা কাপড় দিতে দেবে, বাড়ি চলে এসো। আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, তোমার বোনেরা চোখে দেখতে পায় না, সম্পত্তির ভাগ নিয়ে চলে গেল। ও তখন বউয়ের কথা শুনে আস্তে আস্তে কাঁপতে কাঁপতে বাড়ি চলে এলো। তিন ভাইয়ের একই অবস্থা। ঈদের দিন মসজিদের মাইকে ঈদের তকবীর পাঠ হয় না? হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় কি হয় না? হয়। সবাই নামাজ পড়তে যাচ্ছে, নতুন আতর মেখে, সুরমা পরে, পাঞ্জাবি পরে, আতর মেখে সবাই যাচ্ছে। আপনার আব্বা পঁচাশি বছর বয়সে হাতে একটা লাঠি নিয়ে কাঁপতে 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 ঈদগাহ পর্যন্ত গেল। নামাজ শেষ হয়ে গেল, তোমার আব্বা বাড়ি চলে এলো।
বাড়ি এসেছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। তোমার মা গোসল করা হয়নি। ঈদের দিন সবাই আনন্দ করে সকালে গোসল করে না, তোমার মায়ের হয়নি। চারজন বৌমা থাকার পরেও, বড় বড় পাঁচজন নাতিপুতি থাকার পরেও তোমার মা ঈদের দিনে মশারির ভিতরে পেচ্ছাপ করে ওই কাপড়ের মধ্যে লুটিয়ে শুয়ে আছে। তোমার মায়ের তো আজকে রাজপ্রাসাদে বসে থাকার কথা। চার জওয়ান বেটা তোমরা, চার জওয়ানি বৌমা, ঈদের দিনে তো অন্তত একটা নতুন শাড়ি যেমন হোক করে পরিয়ে তাকে চেয়ারে বসিয়ে রাখা উচিত কি উচিত নয়? উচিত। তোমার মায়ের এই অবস্থা কেন? দুপুর দুটো পর্যন্ত ঈদের দিনে তোমাদের বাড়িতে হালুয়া পোলাও রান্না হলো, সবাই খেতে এসেছে, পাড়া প্রতিবেশী, মসজিদের ইমাম, তোমার দুলা ভাই, তোমার নিজের ভাই, তোমার ভাবি, সবাই এসেছে। তোমার আব্বা দুটো পর্যন্ত মেন গেটের সামনে দাঁড়িয়ে আছে। একটা বৌমা বাটি করে দু পিস মাংস আর দুটো লুচি বা পরোটা পাঠায় না। পৌনে তিনটার দিকে দু পিস মাংস আর একটা পরোটা তার নাতিকে দিয়ে পাঠিয়েছে। আবার উপর থেকে বলে দিচ্ছে, বল্টু তো দাদুকে বলবি দু পিসের জায়গায় যেন এক পিস খায়, না তো কাপড়ে পাতলা পায়খানা করে দিতে পারে। এ নির্যাতন কেন? ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে ভাত খায় কেন? হ্যাঁ, তোমার মায়ের থেকে পৃথিবীতে বড় বদমায়েশ মহিলা আর কেউ নেই। তোমার মায়ের থেকে পৃথিবীতে খারাপ কোন মহিলা আর কোন মহিলা নেই। খারাপের দিকগুলো বলবো। তোমার আব্বার থেকে বদমায়েশ পুরুষ পৃথিবীতে আর কোন পুরুষ মানুষ নেই। তোমার মায়ের অপরাধ কি? তার ঈদের দিন এই অবস্থা, তোমার বাপের এই অবস্থা, তার অপরাধ কি? দুজনের কিছু অপরাধের কথা বলে দিচ্ছি, ভালো করে শুনে রেখে দেন। এক নম্বর অপরাধ হলো এই যে তোমার মা রসুলপুর গ্রামের পর্দানাসীন মহিলা, জীবনে কারুকে মুখ দেখাতো না, পরপুরুষের সামনে যেত না, কিন্তু তুমি যেদিন পেটের ভিতরে ছিলে তোমাকে জন্ম দেওয়ার জন্য ওই পলসুন্দার কোন এক হাসপাতালে তোমার মাকে ভর্তি করা হয়। পরপুরুষ ডাক্তার তোমার মা বেদনা সহ্য করতে না পেরে মা ডাক শুনবে বলে পরপুরুষের সামনে নিজে ইচ্ছাতে শাড়ি ব্লাউজ খুলে দিয়ে লজ্জাস্থান দেখিয়ে পরপুরুষ ডাক্তারের সামনে তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দিয়েছে। এটা তোমার মায়ের জীবনের এক নম্বরে বড় অপরাধ। যে মা কারো সামনে মুখ দেখাতো না, সেই মা উলঙ্গ হয়ে তোমার জন্য পরপুরুষের সামনে লজ্জাস্থান দেখিয়ে দিল। এটা তোমার মায়ের বুড়ো বয়সের এই অবস্থার এক নম্বরের বড় অপরাধ।
তোমার মায়ের দুই নম্বরে বড় অপরাধ, তোমার মা কোনোদিন বেলেট দিয়ে নখ কাটতে পারতো না, তোমার মা কোনোদিন ইনজেকশন দিতে পারতো না, এত ভীতু মহিলা। তুমি পেটে আছো, হসপিটালে ডাক্তারবাবু বলেছে সোজাসুজি বাচ্চাটা থাকার কথা, বাচ্চাটা পেটে আড়াআড়ি লেগে গেছে। হসপিটালে ডাক্তারের দুটো হাত জোর করে বলছে, ডাক্তারবাবু আমার প্রাণের বিনিময়ে হলেও আপনি আমার বাচ্চাকে বাঁচান। ডাক্তারবাবু বলছে, মা তোকে সিজার করা ছাড়া উপায় নেই। জননী সেদিন সবার সামনে দ্ব্যর্থহীন ভাষায় কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল, ডাক্তারবাবু আমার বেটা যখন মা বলে আমায় ডাকবে, আমার সিজারের কাটার বেদনা আমি ভুলে যাব, অবশ্যই আপনি আমার সিজারটা অতি তাড়াতাড়ি করুন। যে মা ইনজেকশন দিতে ভয় করে, যে মা নখ দিয়ে আপনার ব্লেড দিয়ে নখ কাটতে ভয় করে, সেই মা তোমার মতো পৃথিবীতে বদমাশ ছেলেকে জন্ম দিতে গিয়ে সিজারের সেই যে কাটা দাগ আজও পর্যন্ত সত্তর বছর বয়সে সেই ব্যথা অনুভব করে, এটা তোমার মায়ের দ্বিতীয় নম্বরে বড় অপরাধ। তোমার মায়ের বুড়ি বয়সের আজকে এই অপরাধ কিসের? তোমার মায়ের অপরাধ হলো এই, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে, হাঁটু পর্যন্ত দেখতো। তোমার মা চরমা অপরূপা চরমা সুন্দরী, পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো, হাঁটু পর্যন্ত দুলতো তোমার মায়ের চুল। ডাক্তার যখন ওটিতে পেশ করলো তোমার মাকে, হসপিটালের বেডে তোমার মাকে শুইয়ে দেওয়া হলো, তুমি পৃথিবীতে আসবে বলে ডাক্তার বাবুরা নর্মালে সিজারে তোমাকে পৃথিবীর জমিনে যখন আনলো, তোমার মায়ের মাথার কালো কুচকুচে ঝুলান্ত চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল সেদিন হসপিটালের বেডে। এটা তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে পৃথিবীতে যত নারী আছে প্রত্যেক নারী তার বাচ্চাকে দিনে আটবার করে দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। দিনে আটবার দুধ পান করায়, এক একবারে আড়াইশো গ্রাম দুধ পান করাতে হয়। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, তুমি তোমার মায়ের দুধ পান করেছো নব্বই হাজার টাকা। এটা তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ। তোমার আব্বার অপরাধ, তোমার আব্বার অপরাধ এই, তোমাকে ভালো মিশনে পড়াবে বলে, তোমাকে ভালো মাদ্রাসায় পড়াবে বলে, ঈদের দিনে তোমার একটা ভালো জামা কিনে দেবে বলে, তুমি স্কুলে যাবে একটা ভালো সাইকেল কিনে দেবে বলে, তোমার আব্বা রিক্সা চালিয়ে দু টাকা পাঁচ টাকা করে জমিয়ে জমিয়ে তোমার পিছনে খরচা করে তোমার স্বপ্ন পূরণ করার জন্যে নিজের ঘুম হারাম করে রাস্তাতে রিক্সা গাড়ি চালাতো। এটা তার বুড়ো বয়সের পরিণতির এক নম্বরের অপরাধ। কোরআন কি বলছে?
কোরআন বলছে ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান আমরা করি তার মধ্যে উত্তম দান কি? বিশ্ব নবী বলছেন কুল, আল্লাহ বলছেন নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। অবশ্যই নবী আপনি তাদেরকে বলে দেন, তোমরা যত দান করো তার মধ্যে উত্তম দান হলো এই দান, তুমি তোমার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করো এর থেকে উত্তম দান পৃথিবীতে আর কোনো দান নাই। মাদ্রাসায় এক বস্তা সিমেন্ট দান করলে নেকি হয় চল্লিশটা। যাবার সময়তে আপনার মায়ের জন্য দশ টাকা দিয়ে একটা দাঁতন কিনে নিয়ে যান, নেকি হবে চল্লিশ হাজার। পৃথিবীর সব থেকে উত্তম দানের জায়গা কোনটা? আব্বা মায়ের পিছনে টাকা পয়সা খরচা করা। যাদের আব্বা মা বেঁচে গেছে, বেঁচে আছে, আর নিষ্ঠুরের মতো যারা বাঁশ বাগানে সাড়ে তিন হাত উত্তর দক্ষিণে শুইয়ে দিয়ে কুইন্টাল কুইন্টাল মাটি চাপিয়ে দিয়ে চলে এসেছেন, নব্বই হাজার টাকা শুধু দুধ পান করেছেন। দুটো লোক অন্তত বলুন যে আমি আমার মা আব্বার নামে পাঁচটা হাজার টাকা মাদ্রাসায় দেবো, আমি বেশি টাকা পয়সা চাইবো না। রাত একটা বাজে, কেউ উঠবেন না, আমি আর পাঁচ থেকে সাত মিনিট থাকবো। বলুন একটা লোক বলুন তো আমি আমার আব্বা মায়ের জন্য আপনি যখন চাইলেন পাঁচ হাজার টাকা আমি দেবো। আসেন কেউ? একজন, ওই যে, ওই যে। আর একটা লোক, আমি দুটো লোককে বলেছি, আমি বেশি আদায় টাদায় করতে পারি না। কেউ আসেন ভাই এতগুলো লোকের ভিতরে?